শওকত হোসেন সরকার পদবি গাজীপুর মহানগর বিএমপির সভাপতি থাকেন মহানগরের শেষ সীমানা কাশিমপুরে আলিশান এই বাড়িটি শওকত সরকারের কাছে রাজনীতির আতুরঘর হওয়ার কথা ছিল কিন্তু হয়েছে অপকর্মের কেন্দ্রস্থল যার চাক্ষুষ প্রমাণ এই ভিডিও নিজ দলের কর্মীর কাছ থেকে শওকত সরকার নিজেই চাঁদা নিচ্ছেন যদিও শওকত সরকার অনেকের কাছে দাবি করেছেন গাড়ি বিক্রির পাওনা টাকা লেনদেনের ফুটিস দিয়ে তাকে হয়রানি করা হচ্ছে চাঁদা এই ভিডিওটি সত্য কিনা সেটি নিয়ে কথা হয় আফজাল হোসেনের সাথে যিনি কাশিমপুর থানা জিয়া মঞ্চের সভাপতি আপনি

যেটা একটা সুস্থ বিচার আমি দলের কাছে চাই কেন আমার মানে দলের বর্ণনা করতেছে আমার ওয়ার্ডে মনে হয় না যে পাঁচ তারিখের আগে নাইনটি ফাইভ পার্সেন্ট লোক ছিল বিএনপি আমার ওয়ার্ডে পনেরো হাজার কজন লোক আছে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান ব্যবসা কিছু দিয়ে দেখেছে মাসিক টাকা দেয় এই কজন লোক ছাড়া আর কোনো লুকিত আপনারা আমরা এখন বিএনপি কথা বলে না এবং আমার লোকদের কারণে আমরা সঙ্গে কম কি পরিমাণ কী করি মানে এলাকাতে দুর্গন্ধ সরাইছে আমাদের দলের বিশ্ব অবিশ্বাস্য

ফুটেজ সহ চাঁদাবাজির এমন প্রমাণ থাকার পরও ব্যবস্থা তো দূরের কথা উল্টো তাকে বাঁচাতে দলের কেউ কেউ তৎপর রয়েছেন এরই মধ্যে একটি বেসরকারি টেলিভিশনের অনুসন্ধানী রিপোর্ট আটকে দিয়েছেন শওকত সরকার রিপোর্টটি প্রচার না হওয়ায় আফজাল ও অভিযোগকারীদের তীরে বিদ্ধ হচ্ছেন সংশ্লিষ্ট রিপোর্টার ও টিম সদস্যরা এমন পরিস্থিতিতে কাদের চাপে এবং কি কারণে রিপোর্টটি আটকে গেছে সেই তথ্যও ফাঁস হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে দল এবং তারেক রহমানের নির্দেশনা ছাড়া ব্যক্তি সুবিধা নিয়ে বিএনপির কয়েকজন নেতা যেভাবে গণমাধ্যমকে চেপে ধরে শওকত সরকারের রিপোর্ট প্রচার করতে দেননি তা উল্টো দলকেই বিপদে ফেলবে শেখ শহীদুল ইসলাম স্বপন নামে স্বেচ্ছাসেবক দলের এক কর্মী শকত সরকারের বিরুদ্ধে ভারপ্রাপ্ত চেয়ারম্যান বরাবর লিখিত অভিযোগ দিয়েছেন স্বপন আওয়ামী সরকার আমলে মামলা হামলা এবং জেল জুলুম খেটেছেন

এবং অসংখ্য মানুষের জীবনকে দুর্বিশহ করে তোলার অভিযোগ উঠেছে শওকত সরকারের বিরুদ্ধে অর্থাৎ মুক্তিযোদ্ধা ভাতার কথা বলে বৈষম্য বিরোধী আন্দোলনের মামলায় বাদীকে দিয়ে অজ্ঞাতসহ প্রায় তিনশো নিরীহ মানুষকে আসামি করা হয়েছে যাহোক এবার শৌকত সরকারের সাঙ্গপাঙ্গদের দিকে নজর দেয়া যাক অর্থাৎ এই সিন্ডিকেটের অন্যতম সদস্য সাইফুল ইসলাম সরকার বড় কোনো নেতা না হলেও গাজীপুর মহানগরের কাশিমপুরে একক রাজত্ব তার দৃশ্যমান কোনো পেশা না থাকলেও এরই মধ্যে বিপুল বিত্ত বৈভবের মালিক হয়েছেন সাইফুল ইসলাম তার বাহিনীর হাতে হয়রানি ও নির্যাতনের ভয়ে কেউ মুখ খোলেন না সপ সরকারের আরেক সিন্ডিকেট সদস্য তাহাজ উদ্দিন মোল্লা তিন নম্বর ওয়ার্ড বিএমপি সভাপতি তাহাজ উদ্দিন কাশিমপুর থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক স্কুল ছাত্রী ধর্ষণ মামলায় সম্প্রতি গ্রেপ্তার হয়েছেন তিনি তার বিরুদ্ধেও অভিযোগের শেষ নেই ভাতিটার জান্নাতুল মোল্লা এক নম্বর হাতিয়ার তাহাজ উদ্দিনের সকল সরকারের অন্য সহযোগীরা হলেন কোনাবাড়ি থানা বিএনপির সাধারণ সম্পাদক বাবুল হোসেন এবং পাঁচ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আব্দুর রাজ্জাক রাজু তাদের প্রত্যেকের বিরুদ্ধে থানায় প্রভাব বিস্তার মামলা বাণিজ্য জমি ও ব্যবসা দখল জুট ব্যবসা নিয়ন্ত্রণ চাঁদাবাজি সহ অসংখ্য অভিযোগ তবে কারো বিরুদ্ধে এলাকাবাসী টু শব্দ করার সাহস নেই কারণ তাদের মাথার ছায়া শওকত সরকার শিল্প এলাকা কাশিমপুর কোনাবাড়ি সম্রাট বনে যাওয়া বিএনপি নেতা শওকত সরকারের হাত থেকে রেহাই পায়নি জমিদার বাড়িও কয়েকশো বছরের পুরনো কাশিমপুর জমিদার বাড়ি এরই মধ্যে দখলে নিয়েছেন তিনি জেলা প্রশাসন কয়েক দফায় বাধা দিলেও পট পরিবর্তনের পর জমিদার বাড়িটিকে রক্ষা করতে পারেনি এরই মধ্যে সীমানা দেয়াল দিয়ে দখল করে নিয়েছেন ভেতরের অংশে নিজের মতো করে কাজ করছেন এতগুলো শকত সরকারের অপকর্ম আর অপরাধ রাজ্যের সংক্ষিপ্ত নমুনা এত বড় একজন নেতার পারিবারিক রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড আরও বিতর্কিত ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন এবং সভাপতি ছিলেন আমার বাবা মধুসদ্দিন সরকার এবং বঙ্গবন্ধু অত্যন্ত ঘনশী ছিলেন আমার ছোট ভাই সরকার সরকার থানা সরকারের ভাই তার নিজ মুখেই এক সাংবাদিক সম্মেলনে পরিবারের রাজনৈতিক পরিচয় বলছিলেন সময় বদলেছে তাই হয়তো এই সময় হলে এভাবে তিনি পরিবারের রাজনৈতিক পরিচয় বলতেন না অর্থাৎ শকত সরকারের বাবা গিয়াসুদ্দিন সরকার ছিলেন ইউপি চেয়ারম্যান এবং আওয়ামী লীগ নেতা দাদা সবেদ আলী সরকার ছিলেন কাশিমপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং সাভার থানা আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সভাপতি সোহরাব উদ্দিন সরকার সখজ সরকারের চাচা তিনি গাজীপুর মহানগর আওয়ামী লীগের উপদেষ্টা মন্ডলীর সদস্য মেজভাই দবিরুদ্দিন সরকার কাশিমপুর থানা আওয়ামী লীগের এক নং সাংগঠনিক সম্পাদক এবং ছয় নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি ছোট ভাই কবির হোসেন সরকার আশুলিয়া থানা আওয়ামী যুবলীগের সাবেক আহ্বায়ক আপন চাচাতো ভাই সাইমন সরকার কাশিমপুর থানা ছাত্রলীগের সাবেক সভাপতি আওয়ামী পরিবারের এমন একজন সদস্য অথচ গাজীপুরের মতো গুরুত্বপূর্ণ এলাকার মহানগর বিএনপির সভাপতি ফলে পাঁচ আগস্টের পর সারাদেশে আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে একাধিক মামলা হলেও মামলা হয়নি তার পরিবারের সদস্যদের কারও নামে পদ এবং ক্ষমতার দাপট সাথে পট পরিবর্তনের অনুকূল পরিবেশ ফলে গাজীপুর মহানগরের সভাপতি হয়ে দলের কেন্দ্রে উপর থেকে নিজ অনেককেই পকেটে রাখেন এমনটাই অনেকের মুখে মুখে যারা বিপদে তার পাশে দাঁড়ান